Human metapneumo virus বাংলাদেশে প্রথমবারের মতো শনাক্ত হয়েছে। আক্রান্ত ব্যক্তি ঢাকার মহাখালীর সংক্রামক ব্যাধি হাসপাতালে ভর্তি আছেন। আক্রান্ত ব্যক্তির বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই। এ রোগে তিনি দেশেই আক্রান্ত হয়েছেন। hmpv viras শনাক্ত করার তথ্য দিয়েছে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। এবারের শীতে চীনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় হিউম্যান মেটানিউমো viras ছড়িয়ে পড়ে। বিশেষ করে শিশুরা এ ভাইরাসে বেশি আক্রান্ত হচ্ছে। ভাইরাসটি ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে সতর্কতা জারি করেছে চীন। চীনের পর ভারতের কর্ণাটক রাজ্যেও ৮ মাসের এক শিশুর এই ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এ পর্যন্ত বেশ কিছু রোগী পাওয়া গেছে ভারতে। বিষয়টি নিয়ে আতঙ্কিত না হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দিয়েছে ভারত সরকার। hmpv ভাইরাসে সাধারণত শ্বাসতন্ত্র আক্রান্ত হয়। আক্রান্ত ব্যক্তির ঠান্ডা, সর্দি কাশি, জ্বর, শ্বাসকষ্ট, র্যাশ ওঠার মতো লক্ষণ দেখা যায়। উপসর্গ মৃদু, তবে শিশু ও বয়স্কদের ক্ষেত্রে নিউমোনিয়ার মতো মারাত্মক জটিলতা তৈরি করতে পারে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ আইইডিসিআর এর উপদেষ্টা মুশতাক হোসেন জানান, বাংলাদেশে এই ভাইরাসটি ছিল, আছে, ফলে এ নিয়ে উদ্বেগের কিছু নেই। আক্রান্ত হলে লক্ষণ ইনফ্লুয়েঞ্জার মতো। তিনি বলেন, এই রোগ বাংলাদেশে ছিল, পৃথিবীর সব দেশেই আছে, এটা নতুন না। সতর্ক থাকা উচিত, কিন্তু শুধু শুধু আতঙ্কিত হওয়ার দরকার নাই। চীনের হাসপাতালের জরুরি বিভাগে অনেক রোগী আসছে, তাই তারা জরুরি অবস্থা ঘোষণা করেছে। এটা তাদের দেশের নিয়ম। ভাইরাসের সংক্রমণ থেকে দূরে থাকতে হাত ধোয়া, মাস্ক পরা, জ্বর ও সর্দি কাশি আছে এমন ব্যক্তি থেকে দূরে থাকা, জটিল রোগী হলে সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ দিচ্ছেন এই বিশেষজ্ঞ।